সঠিক নিয়মে টিকটক আইডি কীভাবে খুলবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এর জন্য সর্বপ্রথম আপনাদের ফোনতে টিকটক অ্যাপ ইনস্টল করে নেবেন। এরপর টিকটক অ্যাপে প্রবেশ করবেন। সেক্ষেত্রে এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে টিকটক প্লে হয়ে গেলে এটা আপনারা স্কিপ করে দেবেন। এমনকি নিচের দিকে কোনো লক্ষ্য করবেন প্রোফাইল নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। এরপর অ্যাকাউন্ট খোলার জন্য নিচের দিকে লাল কালার দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এবার এখান থেকে লক্ষ্য করুন ইউজ ফোন আর ইমেল সে অপশনে ক্লিক করে দেবেন। এবার অপশনে বাংলাদেশের country code plus eight eight zero সহকারে এখান থেকে বিডি সিলেক্ট হওয়া থাকবে। আপনি এখান থেকে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা এখান থেকে ইমেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি অপশনে আপনার জিমেলটা আপনারা লিখে দেবেন, তারপর কন্টিনিউ করে দেবেন। সেক্ষেত্রে আপনার জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, অবশ্যই কোডটা দেখে আসবেন। তারপর পরবর্তী বক্সে কোডটা লিখে দিয়ে কন্টিনিউ করে দেবেন। যেহেতু আমরা বেশিরভাগ মানুষ মোবাইল নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে যাবো, সেহেতু আমি এখান থেকে ফোন অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি এখান থেকে আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। যেহেতু এখান থেকে জিরো দেওয়া রয়েছে, জিরো বাদে মোবাইল নাম্বারটি লিখে দিলাম। এরপর এখান থেকে কন্টিনিউ করে দিচ্ছি। এবার আপনার নাম্বারটিতে ভেরিফিকেশন কোড আসবে কল করার মাধ্যমে কিংবা এস এম এসের মাধ্যমে। আমাকে মূলত কল করার মাধ্যমে কোডটা বলে দিয়েছে, একইভাবে আপনাকে এস এম এসের মাধ্যমে কোডটা দিতে পারে। তো ছয় সংখ্যার কোডটা আপনারা লিখে দিবেন। আমি এখান থেকে আমার কোডটি লিখে দিলাম। সেক্ষেত্রে লক্ষ্য করবেন পরবর্তী পেজ এরকম চলে আসবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনাকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে মাস সিলেক্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে তারিখ সিলেক্ট করে দেবেন, এমনকি আপনার সাল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে পাসওয়ার্ড সেট করতে বলবে, অবশ্যই এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন আপনাকে কীরকম টাইপের পাসওয়ার্ড দিতে হবে। মিনিমাম পাসওয়ার্ডটি আট ক্যারেক্টার হতে হবে, যে পাসওয়ার্ডের মধ্যে মিনিমাম একটা লেটার, একটা নাম্বার, এমনকি একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। আপনারা খেয়াল করুন আমি পাসওয়ার্ডটি কীরকম দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নামের প্রথম তিনটে অক্ষর ব্যবহার করেছি, যে কোনো একটা অক্ষর বড় হাতের, এমনকি বাকিগুলো ছোটোতে ব্যবহার করবেন। পাশাপাশি মাঝখানে বিভিন্ন সাংকেতিক চিহ্ন যেমন star, hash, at the rate, পাশাপাশি অন্যান্য সাংকেতিক চিহ্ন ব্যবহার করবেন। এমনকি আপনার মন মতো সংখ্যা দিয়ে দিবেন। যদি আপনারা চান আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করবেন না, তবে সেক্ষেত্রে ওপর দিয়ে কোনায় স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। যেহেতু আমি পাসওয়ার্ড সেট করছি সেহেতু এখান থেকে কন্টিনিউ করে দিচ্ছি। এবার এখান থেকে নিকনেম দিতে বলছে, অবশ্যই আপনার নিকনেম দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ করে দিচ্ছি। এরপর নিচের দিকে কোনার প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন আপনার টিকটক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।